আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে ঈদ স্পেশাল পিঠার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আগে গ্রামে এই পিঠার প্রচলন খুব ছিল। দেখা যেত রোজা আসলে গ্রামের প্রতিটি ঘরে ঘরেই এই পিঠা বানানোর ধুম লেগে যেত, কম্পিটিশন লেগে যেত কে কার আগে বানাবে। কিন্তু এখন তো বাজারে অনেক রকম পিঠা কিনতে পাওয়া যায়, তাই আর কেউ ওই রকম করে বানায় না। কিন্তু এই পিঠার টেস্ট কিনা পিঠাকে হার মানাবে হান্ড্রেড পারসেন্ট। আমার সম্পূর্ণ ভিডিওটি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে নিন এই মজাদার পিঠাটি। চলুন কিভাবে তৈরি করলাম এই পিঠাটি দেখে নেওয়া যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি ভাত রান্না করার যে রেগুলার সিদ্ধ চাল আছে এটা আড়াইশো গ্রাম নিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখে শিলপাটায় ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন এটাকে যেন খুব মিহি হয়। এখানে আমি একটু লবণ মিক্স করে বেটে নিয়েছিলাম। এখন আমি এখান থেকে তিনটা ভাগ করে নিব, দুইটা ছোট ভাগ এবং একটা বড় ভাগ। ছোট দুইটা ভাগে আমি একটু ফুড কালার ইউজ করব। আপনারা যদি না চান তাহলে ফুড কালারটা নাও ইউজ করতে পারেন। এটা সুন্দর দেখানোর জন্য আমি ইউজ করব। এখানে ছোট একটা বাগে আমি লাল ফুড কালার ইউজ করব। অল্প অল্প কালার দিয়ে আমি পিঠার ডোটাকে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে পরের ডোটাতে আমি গ্রিন ফুড কালার দিয়ে পিঠার ডোটাতে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এখানে আমি তিনটা সিরিঞ্জ নিয়েছি। সিরিঞ্জগুলো আমি ভালোভাবে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি পিঠার ডোটা সিরিঞ্জে ভরে নিব। ভরার সময় খেয়াল রাখবেন এখানে যেন কোনো বাতাস আটকে না থাকে। যদি বাতাস আটকে থাকে তাহলে কিন্তু পিঠা ভালোভাবে বানাতে পারবেন না, আটকে যাবে। এইভাবে করে আমি তিনটা সিরিঞ্জে তিনটা ডো থেকে ভালোভাবে ভরে নিব। পিঠা তৈরি করার জন্য এখানে আমি কলা পাতা নিয়েছি। পিঠাটা কিন্তু অবশ্যই কলা পাতার উপরই তৈরি করতে হবে। কলা পাতাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পিঠাটা তৈরি করব। দেখুন কিভাবে পিঠাটা আমি তৈরি করতেছি। পাতার মতো করে একটা শেপ দিয়েছি এবং এটার উপর দিয়ে উল্টা দিক দিয়ে আরেকটা শেপ দিয়ে এটার নিচে আমি লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে তৈরি করছি। পিঠাগুলো দেখতে কিন্তু অনেকটা ফুলের মতো। এইভাবে করে আমি আপনাদের আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাতে আমি দুইটা কালার দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন পিঠাগুলোকে আমি বাফিয়ে নিব। বাফিয়ে নেওয়ার জন্য একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি এবং রাইস কুকারে যে ছাকনাটা থাকে এটা বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে পিঠা দিয়ে আমি এক থেকে দুই মিনিট বাফিয়ে নিব। আপনাদের শেখার সুবিধার্থে আমি আরও কিছু পিঠা তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, যারা পারে তাদের কাছে খুবই সহজ, কিন্তু যারা আপনারা নতুন তাদের কাছে একটু কঠিন লাগতে পারে। কিন্তু দুই একবার চেষ্টা করলে আপনারাও কিন্তু পেরে যাবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারাও চেষ্টা করে বানিয়ে নিন। দেখুন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে সাদা ডো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব।
পরে এর উপর দিয়ে আমি কালারিং do দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব, যাতে দেখতে পিঠাগুলো খুব সুন্দর দেখা যায়। এভাবে করে আমি আরও কিছু পিঠা তৈরি করে এগুলোকে ভাপ দিয়ে নিব। সবগুলো পিঠা তৈরি করে আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিব। পিঠাগুলো কিন্তু আমার ভালোভাবে শুকিয়ে গেছে। দেখেন আড়াইশো গ্রাম চাউল থেকে কিন্তু কতগুলো পিঠা তৈরি হয়েছে। এগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন এই পিঠাগুলোকে আমি ভালোভাবে তেলে ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পিঠাগুলো দিয়ে দিব। দেখেন পিঠাগুলো দেওয়া মাত্রই কিভাবে ফুলে উঠছে। এতে বোঝা যায় পিঠাগুলো ভালোভাবে শুকানো হয়েছে। পিঠাগুলো যদি ভালোভাবে শুকানো না হয় তাহলে কিন্তু এভাবে ফুলবে না এবং তখন খেতেও ভালো লাগবে না। এইভাবে করে সবগুলো পিঠা আমি তেলে ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি গরম গরম সার্ভ করে দিব। তৈরি হয়ে গেল গরম গরম মজাদার ক্রিস্পি শিরিষ পিঠা। সিরিঞ্জ দিয়ে তৈরি করা হয় বলে এর নাম শিরিষ পিঠা। উপর দিয়ে আমি একটু চিনি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ঈদের দিন সকালে সেমাইয়ের পাশাপাশি কিন্তু এই পিঠাটা আপনারা রাখতেই পারেন। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শিরিষ পিঠা। যারা এটা না পারেন আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে বাসায় তৈরি করে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।